নমস্কার সুপ্রিয় দর্শক শ্রোতা, সকলকেই স্বাগত Hindu Lives Matter ইউটিউব চ্যানেলে। দর্শক, Bangladesh মানেই ভরপুর বিনোদন, শুধু বিনোদন আর বিনোদন। বাংলাদেশে আজকে হরতাল পালিত হচ্ছে, সম্ভবত kolkata য়ও হচ্ছে, হবেই তো, kolkata তো বাংলাদেশের যমজ ভাই, মমতার রাজ্য না। এনিওয়ে, হরতাল হচ্ছে কি কারণে? কারণ গাজাবাসী হরতাল ডাক দিয়েছে, বিশ্বব্যাপী হরতাল ডাক দিয়েছে। এবং এই বিশ্বব্যাপী হরতালটা আপনারা দেখবেন এবং I will be proven right যে শুধু বাংলাদেশে এবং kolkata য় পালিত হবে, আর কোথাও হবে না। That is the kind of people we are. এই জন্যই বলছি যে এটা হবে বিনোদন, ভরপুর বিনোদন। বিশ্বব্যাপী হরতালে সমর্থন জানিয়ে সার্জিস আলমের পোস্ট। বাংলাদেশে নির্বাচনের দাবিতে কিন্তু হরতাল হবে না, কেউ করবেও না। গাড়ি ঘোড়া চলবে, কলকারখানা চলবে, ফ্যাক্টরি চলবে, সব কিছুই চলবে, স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় সবই চলবে। কিন্তু যেহেতু gaza র জন্য হরতাল দেওয়া হয়েছে, হরতাল হবে। অনুভূতির হরতাল না হয়ে তার পারে না। তো যাই হোক, সার্জিস আলম হরতালের পোস্ট দিয়েছে, ডাক দিয়েছে, বলেছে gaza য় হামলার প্রতিবাদে আগামীকাল বিশ্বব্যাপী হরতাল পালনের আহ্বান জানিয়েছে গাজাবাসী। তাদের এই আহ্বানে সমর্থন জানিয়েছে জাতীয় নাগরিক পার্টি মুখ্য সংগঠক সার্জিস আলম। এক ফেসবুক পোস্টে গাজাবাসীর ওপর হামলার প্রতিবাদে বিশ্বব্যাপী হরতালের সমর্থন জানিয়েছে সার্জিস। তিনি দলমত নির্বিশেষে Bangladesh ব্যানারে সবাইকে রাজপথে নামার আহ্বান জানান। এই পোস্টে সার্জিস আলম বলেন, আগামীকাল বিশ্বব্যাপী হরতাল পালনের আহ্বান জানিয়েছে আমাদের মজলুম gaza র ভাই বোনেরা। গণহত্যা বন্ধ করার দাবিতে বিশ্বের সব দেশে একযোগে স্কুল, কলেজ, ভার্সিটি, অফিস, আদালত সব বন্ধ রাখার আহ্বান জানিয়েছে তারা। তিনি বলেন, মানুষ কিংবা মুসলিম হিসাবে এসব বন্ধ রাখাতেই আমাদের দায়িত্ব সীমাবদ্ধ হওয়া উচিত নয়, বরং দল মত নির্বিশেষে সারা দেশের ছাত্র জনতা একসঙ্গে রাজপথে নেমে ইসরায়েলি খুনিদের বিরুদ্ধে প্রতিবাদ জানানো উচিত। তো হামাস খুনিদের বিরুদ্ধে কি আপনারা প্রতিবাদ জানিয়েছিলেন? নিরপরাধ মানুষকে 7ই অক্টোবর 2023 সালে যেইভাবে হত্যা করা হয়েছিল শত শত মানুষকে, এখনও যাদেরকে জিম্মি রাখা হয়েছে বা জিম্মি নিয়ে আসা হয়েছিল, সেই ছোট ছোট শিশুরা কি করেছিল?
ডেলিবারেটলি তাদেরকে ধরে এনে তাদেরকে হত্যা করা হয়েছে, তাদেরকে ধরে দিনের পর দিন, মাসের পর মাস আটকে রাখা হয়েছে। তারা কি তোমাদের অতিথি? কই তাদের জন্য তো তোমাদের কোনো কান্না নাই। নিশ্চয়ই আমি বলবো যে gaza য় যেই মানুষ মারা যাচ্ছে, যেইভাবে মানুষ মারা যাচ্ছে, নিরপরাধ শিশু, নরনারী যত মানুষ আছে, এটা অত্যন্ত নিন্দনীয় এবং তাদের প্রতি সহানুভূতি আমাদের আছে, থাকা উচিত। কিন্তু এই সহানুভূতি তো শুধু ওয়ান ওয়ে স্ট্রিট না, তাই না? It should go both ways. এবং এইখানে এই যে বললেন যে মানুষ কিংবা মুসলিম হিসাবে, তার মানে কি মানুষ কি মুসলমান নয় বা মুসলমান কি মানুষ নয়? এইটা কোন ধরনের কথাবার্তা? মানুষ কিংবা মুসলিম হিসাবে সার্জিস যেই বক্তব্যটা দিল আর কি, এটা কি আদৌ গ্রহণীয়? তারপরে এই গাজাবাসী হরতালের আহ্বান জানিয়েছে। এখন gaza তে কি হচ্ছে আপনারা কি জানেন? gaza তে মানুষ দাঁড়িয়ে গেছে হামাসের বিরুদ্ধে, মানুষ প্রতিবাদ করতেছে যে এই হামাসের কারণে আজকে গাজাবাসীদের বিপর্যয়, তারা ঘর ছাড়া, তাদের বাড়ি ছাড়া, তাদের সব কিছু ধ্বংস হয়ে গেছে এই হামাসের বিরুদ্ধে। এবং যখন প্রতিবাদ করেছে, এই পর্যন্ত দুইটা প্রতিবাদ সভা হয়েছে এবং হাজার হাজার মানুষ তাতে অংশ নিয়েছে। এবং এই প্রথমবার যেই প্রতিবাদ করেছিল সেই আয়োজনের একজন ব্যক্তিকে বাড়িতে গিয়ে গুলি করে তার লাশ বাড়ির সামনে ঝুলিয়ে রাখা হয়েছে। রিমাইন্ডার যে হামাসের বিরুদ্ধে কথা বললে তোমাদের এইরকম হবে। সুতরাং আপনারা বুঝতে পারছেন যে কোন ধরনের বুচার, কোন ধরনের কসাই gaza য় বসবাস করতেছে। Do you realize that? আপনাদের প্রতিবাদ কি সেই প্রতিবাদী পরিবারটি বা হাজার হাজার মানুষ যারা নাকি হামাসের সন্ত্রাসে ত্রস্ত সন্ত্রস্ত হয়ে আছে, তাদের প্রতি সহানুভূতি জানিয়েছেন? আপনারা কি বলছেন যে gaza থেকে হামাস আউট, লেট গাজাবাসী বি ইন পিস? না, আপনারা সেটা চান না। আপনারা পিস কায়েম করতে চান israel কে ধ্বংস করে। israel তো ধ্বংস হবার জিনিস নয়। সুতরাং বোঝাই যাচ্ছে যে you don't want peace anyway. তো তিনি বলেছেন, আমরা হয়তো এই মুহূর্তে আমাদের গাজার ভাইদের পাশে দাঁড়িয়ে লড়াই করতে পারবো না জানিয়ে সার্জিস বলেন, কিন্তু তাদের লড়াইয়ের সঙ্গে একাত্মতা ঘোষণা করতে নিজ ভূমির রাজপথে অন্তত নামতে পারব। এইটাই হইছে ন্যাকড়েদের কাজ।
বলছে যে আমরা হয়তো এই মুহূর্তে আমাদের gaza র ভাইদের পাশে দাঁড়িয়ে লড়াই করতে পারবো না, কিন্তু আমাদের নিজ দেশে রাজপথে তো নামতে পারবো। তার মানে gaza য় গিয়ে তোমাদের লড়াই করার খায়েশ আছে। এই মুহূর্তে সেই তোমার সেই gaza য় মানে শহীদি লড়াইটা আটকে আছে কি কারণে? কারণ তোমার কাছে এখন সেই শহীদ হওয়ার চাইতে টাকা পয়সা, ধন দৌলত, ক্রিপ্টোকারেন্সি এগুলি খুব বেশি। কারণ এই সুযোগ তো আর সব সময় আসে না। সুতরাং দেদারসে আগে টাকা কামাই, তারপরে না হয় শহীদ হব। তোমাদের শহীদ হওয়ার খায়েশ কিন্তু এখনো আছে যে gaza ভাইদের পাশে দাঁড়িয়ে লড়াই করতে পারছি না এই মুহূর্তে, এই মুহূর্তে পারছেন না, তাহলে যখন মুহূর্ত মতো আপনি ঠিকই যাবেন, সেটাই তো আপনার উদ্দেশ্য বা চিন্তা চেতনা। তো তিনি সেটা এই BNP, জামায়াত, এনসিপি এবং দলমত নির্বিশেষে Bangladesh ব্যানারে সবাইকে রাজপথে নামার আহ্বান জানিয়েছেন। বাহ! এবং সেটা হবে, সেটা বাংলাদেশে সেই হরতালটা হচ্ছে আশা করি, এবং হবেই হবে। আপনার তারপরে আমরা দেখেছি আরেকজন, আরও বেশ কয়েকজন, সাদিক কায়েম ছাত্র শিবিরের লোক, তারপরে ছাত্র ইউনিয়নের মেঘমল্লার বসু, তারা ভিডিও বার্তা দিয়ে তারা এই হরতাল ডেকেছে সারা বিশ্বব্যাপী। তো এটা একটা স্টান্টবাজি বিশ্বব্যাপী, মানে আপনারা দেখেন কোন কোন দেশে হরতাল হয়, কোনো দেশ হবে না, শুধু Bangladesh আর kolkata তেই হবে, আর কোথাও হবে না। দেখেন মিডল ইস্টার্ন কান্ট্রিগুলিতে গাড়ি ঘোড়া কলকারখানা বন্ধ হয় কিনা, জাস্ট ওয়াচ। ফিলিস্তিনের gaza য় ইসরায়েলি বাহিনীর চলমান ধ্বংসযজ্ঞের প্রতিবাদে ফিলিস্তিনিদের প্রতি সংহতি জানিয়ে সোমবার দেশব্যাপী সাধারণ ধর্মঘট পালনের আহ্বান জানিয়েছে dhaka বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ও ছাত্র নেতারা। এই ডাকের প্রতি সংহতি জানিয়ে এরই মধ্যে বিশ্ববিদ্যালয়ের অনেক বিভাগে ক্লাস এবং পরীক্ষা বর্জনের ঘোষণা দেওয়া হয়েছে। জাতির ভবিষ্যৎ, এইভাবেই জাতির ভবিষ্যৎ নির্ণীত হবে। বাংলাদেশের সব শিক্ষা প্রতিষ্ঠানে সোমবার gaza য় গণহত্যার বিরুদ্ধে এবং স্বাধীন ফিলিস্তিনের দাবিতে সংহতি সমাবেশের আহ্বান জানিয়েছে মার্চ ফর প্যালেস্টাইন নামের একটি প্ল্যাটফর্ম। তারা আগামীকাল বিকেল 4টায় dhaka বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের সামনে সংহতি ও বিক্ষোভের সমাবেশের ঘোষণা দিয়েছে। প্ল্যাটফর্মটির বার্তা প্রেরক ও dhaka বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের শিক্ষার্থী রেজওয়ান আহমেদ রিফাত বলেন, ফিলিস্তিনের চলমান গণহত্যার বিরুদ্ধে আগামীকাল বিশ্বব্যাপী হরতাল পালন হচ্ছে। নিউ ইয়র্কের জাতিসংঘের কার্যালয় সহ গুরুত্বপূর্ণ শহরগুলিতে সংহতি সমাবেশ অনুষ্ঠিত হবে। সারা বিশ্বের মুক্তিকামী মানুষের কাঁধে কাঁধ মিলিয়ে আমাদের প্রতিবাদে অংশ নেওয়ার আহ্বান থাকছে। তো এই কর্মসূচি সফলের আহ্বান জানিয়ে নিজেদের ফেসবুক আইডিতে পোস্ট দিয়েছেন ইসলামী ছাত্র শিবিরের dhaka বিশ্ববিদ্যালয় শাখার সাবেক সভাপতি আবু সাদিক কায়েম। ছাত্র ইউনিয়ন dhaka বিশ্ববিদ্যালয় শাখার সভাপতি মেঘমল্লার বসু ফেসবুকে একটি ভিডিও বার্তায় সারা দেশে ধর্মঘট পালনের আহ্বান জানিয়েছে। তিনি বলেন, আপনাদের আহ্বান জানাতে চাই, আপনারা এই ধর্মঘট সফল করুন। আগামীকাল বাংলাদেশে কোনো শিক্ষা প্রতিষ্ঠান যেন না চালু হয়, কোনো স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ে ক্লাস না হয়, তা নিশ্চিত করার উদ্যোগ গ্রহণ করুন। তো এখন চিন্তা করেন যে স্কুল কলেজ এগুলি যাতে চালু না থাকে, এবং সব দল এইখানে সমর্থন জানিয়েছে। সুতরাং আমি বললাম না যে বাংলাদেশে নির্বাচন বানচাল হলে, নির্বাচন ব্যস্তে গেলেও ধর্মঘট বা এরকম বন্ধ হবে না, কিন্তু এই ক্ষেত্রে বন্ধটা ঠিকই হয়ে যাবে। আচ্ছা, স্কুল বন্ধ রাখা, পড়াশোনা বন্ধ রাখা, ব্যবসা বাণিজ্য বন্ধ রাখা, এইটার সাথে ইয়ের সম্পর্কটা কি, gaza র সম্পর্কটা কি? ক্ষতি হবে বিলিয়ন বিলিয়ন ডলার ক্ষতি হবে বাংলাদেশের, ক্ষতি হবে বাংলাদেশের ছাত্রছাত্রীদের, তাই না? তো একটা ক্ষতির প্রতিবাদ কইরা ক্ষতি, এটা কি চলে? মানে কিন্তু এইটাই আমাদের দেশের রাজনীতি, বিশেষ করে উপমহাদেশের রাজনীতি। আপনি যান দুবাইতে যান, দুবাই কি কালকে বন্ধ থাকবে? বা আজকে যেটা বাংলাদেশে এই মুহূর্তে যেই যখন আপনারা ভিডিওটা দেখতেছেন বন্ধ থাকবে? নিশ্চয়ই না। আপনারা you can go Google it, তাদের সেই গুগল লোকেশন গিয়ে চেক করতে পারেন, দেখেন তাদের ব্যবসা বাণিজ্য, স্কুল কলেজ, কলকারখানা সব কিছুই চলতেছে। শুধু আমরা আহম্মকরা Bangladesh এর মানুষ এবং kolkata র এই কি বলবো, kolkata র এই এদেরকে কিছু বলার নাই, এবং তারাই শুধু পালন করবে, আর কেউ না। এই ধর্মঘট উপলক্ষে, হরতাল উপলক্ষে dhaka বিশ্ববিদ্যালয়ের একটা ছাত্র সংগঠন ঘোষণা দিয়েছে যে তারা রাজু ভাস্কর্যের সামনে থেকে একটি গণযাত্রা মার্কিন দূতাবাস অভিমুখে করবে। সেখানে লক্ষ লক্ষ হাজার হাজার মানুষকে সমবেত হতে আহ্বান জানিয়েছে যে তারা গণযাত্রা করবে মার্কিন দূতাবাসের অফিসে। তো দেখেন আবার কিসের সিংহের লেজের মধ্যে পাড়া দিয়া কোন বিপদ নিয়ে আসেন। এবং এটা খুব জমবে ভালো, কারণ দেখতে চাই সরকার কি ভূমিকা পালন করে। মার্কিন এম্বাসি অভিমুখে এমনিই ট্যারিফ মানে শুল্ক খাইয়া 37% খাইয়া জেরবার অবস্থা। অলরেডি দুইটা চিঠি নাকি ড্রাফট করে ফেলেছে মার্কিন প্রশাসনকে দেওয়ার জন্য, অর্থাৎ সারেন্ডার, নিঃশর্ত সারেন্ডার, সেই ইয়ের মতো ক্যাম্বোডিয়া ভিয়েতনামের মতো তারা অলরেডি বলে দিয়েছে যে আমরা শুল্ক বা ট্যারিফ বাদ দিয়ে দিব, আমেরিকা যদি আমাদের সাথে বসে আমরা বাণিজ্য করতে চাই। Bangladesh এরও কিন্তু একই অবস্থা, 37% ট্যারিফ খাইয়া এখন কইতেছে যে আমরা বুঝছি আমেরিকার সরকারের সমস্যাটা কোন জায়গায়, তাদের কনসার্নটা কোন জায়গায়, আমরা তাদের পণ্য বেশি বেশি কিনব এবং শুল্কের যে বিভিন্ন বিষয়গুলি আছে আমরা সেই প্রতিবন্ধকতাগুলি দূর করব। অ্যান্ড আমাদের মেবি আমাদের সামনে সোনালি দিন আছে। এবং তারা মার্কিন সরকারের কাছে বেসিকলি মেসেজ পাঠিয়েছে, তারা কুপোকাত, আমেরিকান যেই শর্ত আছে সেই শর্ত মেনে নিয়ে তারা আমেরিকাতে পণ্য রপ্তানি করবে। সুতরাং এখন আবার আপনার গণযাত্রা করতেছেন আমেরিকান এম্বাসির সামনে। সো হয়তো এটা ফান অনেকের কাছে, কিন্তু সরকার কি সেটা ফান হিসাবে দেখবে? আমার তো মনে হয় না। তো দেখা যাক, ওই জিহাদিদেরকে সরকার দমন করে না ঠিকই শাহবাগে বা বাইতুল মোকাররম থেকে যখন জঙ্গিরা বের হয় তাদের কিছু বলে না, কিন্তু মার্কিন দূতাবাস অভিমুখে যাত্রা করা এইটার হ্যাডম বোধহয় আমাদের এই ছাত্রছাত্রীদের নাই। তো এই পর্যন্তই দর্শক, সকলে ভালো থাকবেন, নমস্কার।